একুশতম বৈদ্যবাটি উৎসব ও মেলার উদ্বোধন হল বৈদ্যবাটি বান্ধব সমিতির সত্যেন বটব্যাল ক্রীড়াঙ্গনে। প্রতি বছরই ইংরাজি নববর্ষের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে এই মেলার সূচনা হয়। এবছরও পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত পনেরো দিন ব্যাপী এই মেলার সূচনা হলো। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা ছোট পর্দার জগতের বিখ্যাত অভিনেত্রী অপরাজিতা আঢ্য। এর পাশাপাশি উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ও ভাষাবিদ ডাক্তার পবিত্র সরকার, বিখ্যাত সঙ্গীতজ্ঞ আরশাদ আলী খান, বৈদ্যবাটি পৌরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো, নরেন চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই দিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার শুভ সূচনা করা হলো। কি নেই এই মেলায়? চা, মিষ্টি, গজা থেকে শুরু করে বই, কাপ, ডিশ, বাচ্চাদের খেলনা, মহিলাদের সাজ সরঞ্জামের জিনিস, নাইটি, শাড়ি, আরও অনেক কিছু রয়েছে এই মেলায়। এছাড়া প্রতিদিনই বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এই মেলা প্রাঙ্গণে।
আজ এই পনেরো কুমারিকা মজুমদার, স্মৃতিকণা ঘোষ, স্বাগতা ঘোষ। ক্ষেত্রে আমরা পেয়েছি আমাদের মাঝে বিশিষ্ট পৌরসভার মহানাগরিক পিন্টু মাহাতো মহাশয়। আমরা নেওয়া হচ্ছে উত্তরীয় পরিয়ে এবং স্মারক তুলে দেওয়া হচ্ছে তার হাতে সে রত্না দাস। এটিও একটি আমাদের কাছে রত্না মাহাতো মহাশয়কে আরশাদ আলী খান ভোগ করবেন।
বসন্ত উৎসব হয় গত প্রায় বিশ বছর ধরে হচ্ছে। আমাদের সারা বছরের কর্মসূচি।
বৈদ্যবাটি উৎসব মেলা কমিটির উদ্যোগে আমাদের শহরে পয়লা জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি অবধি উৎসব মেলা হয় এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন বিতর্ক, কুইজ এই মঞ্চ থেকে হয়।
সবাই ওমা এত চুপচাপ বসে কেন? নতুন বছর কি খুব খারাপ শুরু হয়েছে নাকি নরেন্দা এতগুলো কথা বললেন বলে বকে বকে মনে হলো বকছে, সেই জন্য চুপ করে আছেন? কেমন আছেন সবাই? বাহ, ভেরি গুড। আজকে আমি এখানে আমন্ত্রিত, নিজেকে খুব সমৃদ্ধ মনে করছি যে এরকম একটা উৎসবে আমাকে ডাকা হয়েছে, বৈদ্যবাটি উৎসব।
বৈদ্যবাটি খুব বর্ধিষ্ণু অঞ্চল, বর্ধিষ্ণু শহর, অনেক ঐতিহ্য বহন করে আসছে, অনেক ইতিহাস আছে বৈদ্যবাটির। শুধু বৈদ্যবাটির কেন, বেলুড় থেকে আরম্ভ করে মানে পুরো যে চলছে বৈদ্য মানে বেলুড়, বালি, কোন্নগর, বৈদ্যবাটি, শেওড়াফুলি, চন্দননগর, এগুলো সব জায়গাটাই এই যে পুরো ট্রেন ধরে এটাই খুব বর্ধিষ্ণু এবং এর সঙ্গে অনেক ইতিহাস জড়িয়ে আছে, অনেক ঐতিহ্য জড়িয়ে আছে এবং সবথেকে বড় যেটা জড়িয়ে আছে সেটা হচ্ছে বাঙালিয়ানা। এখানের মানুষের, বাঙালিদের অস্তিত্বে বাংলা, বাঙালিদের অস্তিত্বে বাঙালিয়ানা। এখানের মানুষ মনে করেন না যে আমি বাঙালি হয়েও বাঙালির থেকে মানে বাংলার যে ঐতিহ্য, বাঙালির যে ঐতিহ্য তার থেকে বিচ্ছিন্ন। সুতরাং যারা এই মেলার উদ্যোগ নিয়েছেন এবং যারা পনেরো এত বছর ধরে এই মেলা করে আসছেন এবং কোনো কিছু সাহায্য ছাড়াই নিজেদের জোরে, তাদের জন্য উদ্যোক্তাদের জন্য জোরে একটা হাততালি হোক। তার উৎসব, সমাজ গঠনের উৎসব। এখানে যে শুধুই এলাম, খেলাম, ফুচকা খেলাম, জিনিসপত্র কিনলাম, চলে গেলাম তা তো নয়। এটা হচ্ছে সমাজ গঠনের উৎসব, সমাজ গঠনের মেলা, চৈতন্যের উৎসব, চৈতন্য তৈরির মেলা।
আমি এদের সকলের কথাকেই একটু গুছিয়ে বলবো। কারো কারো কাছে মনে হতে পারে এক ধরনের মাস্টারি করছি, তো মাস্টারি একটু করতেই পারি, সারা জীবন তো মাস্টারি করেছি, তো সেইটা একটু সহ্য করুন। এই যে মেলা হচ্ছে বৈদ্যবাটি উৎসব মেলা, বৈদ্যবাটি বলে একটি জায়গায় হুগলি জেলা। হুগলি জেলা হচ্ছে আমাদের বাংলায় নরেন যে নবজাগরণের কথা বললেন, এই নবজাগরণের একটি কেন্দ্র। আর কোথাও কোনো জীবন নেই কিন্তু এই পৃথিবীটা একমাত্র গ্রহ যেখানে জীবন আছে। আমি তো আগেও এসেছি এখানে, এটা খুব জমজমাট একটা মেলা হয়, আর উৎসব মেলা হচ্ছে সব মানুষের মেলবার জায়গা।
সমবেত আবৃত্তি স্মৃতি সংসদ, সমবেত নৃত্য নাচে ময়ূরী, সমবেত নৃত্য শিবরাম ড্যান্স সেন্টার, সমবেত নৃত্য রাগ ডান্স একাডেমি এবং আগামী মেলা অনুষ্ঠান পরিচালনা করবে সর্বাণী হালদার।
এ আসে, তারা আনন্দ করে, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়, শোনে। তো এই এই এইরকম আয়োজন বছরে হয়, এটা তো খুব আনন্দের ব্যাপার।
আগামী পাঁচ তারিখ আগামী পাঁচই জানুয়ারি বিকেল চারটে
এরই নাম জীবন, জীবনের উদযাপন। আমি এসে এখানে খুশি হই, আগেও এসেছি।
কালিদাস দত্তের একটি আলোচনা সভা আছে, বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের।
সবাই ভালো থাকুন, এটাই আমার প্রার্থনা। ভালো লাগে, এবারেও ভালো লাগছে।
কিরকম লাগছে?
আগামী বারোই জানুয়ারি
প্রিয় মানুষেরা ডাকেন, তাই আমি আসি।
স্বামী বিবেকানন্দের
ভালো লাগে না। এটা প্রায় কুড়ি একুশ বছর ধরে নরেন্দ্র নরেন্দার উদ্যোগে আমাদের বৈদ্যবাটিতে বৈদ্যবাটি উৎসব মেলা হয়ে আসছে। এই উৎসব মেলা আমাদের শহরে বিভিন্ন গুণীজন মানুষরা এই শহরে আসেন, যারা এইখানে আসেন তারা তাদের মতামত জানান এবং তার সাথে সাথে বিভিন্ন সঙ্গীত শিল্পীরা, কলকাতার নামি দামি সঙ্গীত শিল্পীরা এখানে এসে সঙ্গীত পরিবেশন করে। এই এক থেকে পনেরো তারিখ অবধি এই পনেরোটা দিন আমার শহরে, বৈদ্যবাটি শহরে বিভিন্ন মানুষ, যেহেতু জানুয়ারি মাস একটা ফেস্টিভ উৎসব, ফেস্টিভ্যালের মধ্যে দিয়ে সবাই থাকে, সেই ফেস্টিভ্যাল উৎসবটাকে আরও সুন্দর করে তোলে এই বৈদ্যবাটি উৎসব মেলা, যেখানে বিভিন্ন স্টল থাকে, বিভিন্ন জিনিসপত্র কেনাকাটির মানুষ এসে তাদের ঘরের সরঞ্জাম অনেক কিছু থাকে, যেগুলো মেলায় এসে মেলা দেখে এবং মেলা উপভোগ করে এবং বাড়ির সর দরকারি জিনিস এইখান দিয়ে তারা ক্রয় করে। এইভাবে উৎসব মেলা কমিটি মোটামুটি সমস্ত কিছু একটা কভার করে, যেখানে একটা সাংস্কৃতিক মঞ্চ থাকে, যেখানে সাংস্কৃতিক চর্চা হয়, সঙ্গীত পরিবেশন হয়, খাবারের দোকান থাকে, বিভিন্ন আর কি বেশ কম্প্যাক্ট একটা মেলা হয়। যে মেলার শুধু বৈদ্যবাটি উৎসব মেলা কমিটি মেলা করে না, বিভিন্ন রকম সারা বছর অনুষ্ঠান করে। তো রীতি অনুযায়ী পৌরসভার পৌরপ্রধান এখানে বিশেষ অতিথি থাকে, সেই বিশেষ অতিথি হিসেবে আমি এখানে এসেছি এবং এই উৎসব মেলা কমিটির আমি শ্রীবৃদ্ধি কামনা করছি।
আচ্ছা।
আমাদের মেলা পয়লা জানুয়ারি থেকে বহু বছর ধরে হচ্ছে, এটা নতুন কিছু নয়। নববর্ষের, ইংরেজি নববর্ষের সূচনা, সেই সঙ্গে এই দিন মানুষের শীতের আবহাওয়া, পৌষ মাস পড়ে যাচ্ছে, স্বাভাবিক সব ব্যাপার নিয়েই মানুষের মধ্যে একটা আনন্দের ভাব থাকে, নতুনভাবে মানুষ ভাবে। আর এটা কেবলমাত্র মেলা নয়, এটা একটা সাংস্কৃতিক মেলবন্ধনের জায়গা। এখানে মেলায় মঞ্চটাই বড়, কেনাকাটাটা খুব একটা বড় নয়। সেই সঙ্গে বিভিন্ন প্রদর্শনী থাকে, বিভিন্ন বিষয়, এবারও একটা বিষয় প্রদর্শনী আছে। এখানে মানুষ মেলায় মিলিত হয় সাংস্কৃতিক চর্চার জন্য, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক স্থাপনের জন্য, শহরে নতুন মানুষরা যারা আসছেন নতুন আর পুরনোর মধ্যে মেলবন্ধন ঘটিয়ে পরিচয় লাভ করার জন্য।